নজরে হয়। মসজিদে থাকি সওয়াব, মসজিদ থেকে বের হইলে আবার চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ শুরু হয়ে যায়। ওই যুবকটা এমন ভাবে আল্লাহর মোহাব্বতের বন্ধনে আবদ্ধ হয়ে গেল, পাহাড়ের চূড়ায় গিয়া ইবাদত করে আর বাড়ি যায় না। কিন্তু মা অন্তরকে বুঝাইতে পারে না, চিন্তা করলো আমি বুড়া মানুষ, আমার সন্তানের এক নজর দেখতে মনে চায়, কি করা যায়? আল্লাহর বান্দি বহু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিল, আমি মা একা একা হেঁটে হেঁটে আমি ওই পাহাড়ের চূড়ায় গিয়ে আমার সন্তানের সাথে মোলাকাত করব। দুনিয়ার মা একটা সন্তান যখন ভালো হইয়া সুন্দর আদর্শ নিয়ে চলে, ওই মা অন্তর দিয়া সন্তানকে দোয়া করে, সন্তানকে কাজের কোনো অর্ডার দিতে চায় না। মা অন্তর দিয়া সন্তানকে সম্মানের চেয়ারটা দিয়া দেয়, সন্তান যেন সম্মানে থাকে, মা এই সম্মানটা দিতে চায়। এবাদত গুজার ওই যুবকের এবাদতের অবস্থা দেখা মা বলে, আমি একা হলেও গিয়া সন্তানের দেখে আসি, আমার কষ্ট হলেও আমি যাব আমার সন্তানকে একটা নজর দেখার জন্য। এই সিদ্ধান্ত নিয়ে মা যখন ঘর থেকে বের হইল, সূর্যের গরম রোদের তাপের কারণে উপরের দিকে নজর দিতে পারে না। রহমতের নবী বলেন, এই হাতটাকে কপালের সামনে রাইখা পাহাড়ের চূড়ার দিকে তাকাইয়া মা বৃদ্ধা মানুষ পাহাড়ের নিচে বসে ডাক দিছে সন্তানের, এই সন্তান, আমি তোর মা পাহাড়ের নিচে আছি, একটা নজর দেখা আমাকে দিও, কতদিন হয়েছে তোমাকে দেখি না, আমাকে তুমি একটা নজর দেখা দাও। সন্তানকে মা এমন টাইমে আওয়াজ দিয়েছে, ওই সময় সন্তান নামাজের ভেতরে দাঁড়ানো, মায়ের আওয়াজটা পাহাড়ের চূড়ায় চলে গেছে। সন্তান চিন্তায় পড়ে গেল, এখন কি আমি নামাজ ছাড়বো নাকি মায়ের ডাক বন্ধ করে নামাজের মধ্যে থাকবো, না মায়ের ডাকে সাড়া দিয়ে নিচে নামবো? সিদ্ধান্তের এক পর্যায়ে সন্তান ভেবেই নিল, মা ডাকছে ডাকুক, আমি মায়ের ডাকে সাড়া দিব না, আমি আল্লাহর ইবাদতে মশগুল, আমি নামাজেই দাঁড়ায় থাকবো। মা একবার দুইবার তিনবার ডাকার পরে সন্তান মায়ের ডাকে জবাব না দিয়া ইবাদতে আছে মশগুল। মা অন্তরে হালকা কষ্ট নিয়া এবার বাড়ির দিকে সন্তানের না দেখেই রওনা। মনের কষ্ট এতটুকুই মনে মনে ধারণা, আমি আর আসবো না, এই সন্তান যদি আমাকে দেখা না দেয় আর আমার কপালে দেখার কোনো ভাগ্য নাই, আমি বুড়া মানুষ কষ্ট করে আর আসতে পারবো না। আম্মা জান বৃদ্ধা মানুষ এই নিয়তে ঘরের দিকে চলে গেছে। বাড়ি যাইয়া যতই মনে রাগ থাক না কেন, মা আবার সন্তানের চিন্তায় বিভোর হয়ে গেল। আমার সন্তানের চেহারাটা এক নজর যদি দেখতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাইত। মা আবার একা একা এইভাবেই গড়াগড়ি খায় আর চিন্তা করে সিদ্ধান্ত নিল, ঠিক আছে, আর একবার আমি আমার সন্তানের মোলাকাতের জন্য যাব। কষ্ট হলে রহমতের নবী বলেন, ওই আল্লাহর বান্দি আবার রওনা হয়ে গেল। আর একদিন ঠিক টাইমে সূর্য যখন উপরে উঠছে দশটা এগারোটায়, ওই মহিলা পাহাড়ের পাশে পাশে হেঁটে পাহাড়ের নিচে যাইয়া ডাক দিছে, এই সন্তান, আমি তোর মা, পাহাড়ের নিচে আছি, এক নজর হলেও তুমি আমাকে দেখা দাও। সন্তান আগের মতোই মা যখন ডাক দিছে নামাজের মধ্যে দাঁড়ানো, নামাজের মধ্যে দাঁড়ায় আছে। আবারও চিন্তায় পড়ে গেল, মায়ের ডাকে কি নামাজ ছেড়ে দিব নাকি আল্লাহর মোহাব্বতে নামাজ ধরে রাখবো? সিদ্ধান্ত নিয়ে নিল, আজ মায়ের ডাকে সাড়া দেওয়া হবে না। দীর্ঘ টাইম মা কষ্ট পেয়ে ওখানে দাঁড়ায় অপেক্ষা করলো, যখন আর দেখা হলো না, এবারও মা হালকা মনের কষ্ট নিয়ে বাড়ির দিকে রওনা। বাড়িতে যায় আর মনের চিন্তা, আর আমি সন্তানকে দেখতে আসবো না। ও আমার যুবক বাবারা, ওই মা ওই বাবার অন্তরে সন্তানের প্রতি কেমন মোহাব্বত, কেমন মায়া, একটা সন্তান মা বাবা না হইলে বোঝানো সম্ভব না। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, আল্লাহর মোহাব্বত নিয়ে সামনের দিকে অগ্রসর হতে হবে। কত মা সন্তান না পায় কান্না করে, আল্লাহ আপনাকে সন্তান দান করছেন, সন্তানটাকে আল্লাহর জন্যই অক্ষ করেন। স্কুলে পড়বে, কলেজে পড়বে, কোনো বাধা নাই, তবে সন্তান যেন আদর্শমান একজন সন্তান হিসাবে গড়ে ওঠে। ওই মা দ্বিতীয় দিন দেখা না করিয়া বাড়ি গেল, মনের সিদ্ধান্ত আর ফিরে আসবে না। বাড়ি যাওয়ার পরে মায়ের অন্তরে আবার সেই দুঃখ, কই আমার সন্তান, এক নজর না দেখলে আমি মা কেন যেন আমার ঘুম হয় না। আম্মা জান একদিন আব্বা জানের বিছানার পাশে রাতে শুইয়া শুইয়া কান্না করে। আব্বা জান বলে, বিবি কান্না করো কেন? বলে, মনের মধ্যে একটা দুঃখ। কি দুঃখ? বলে, আজ এক সপ্তাহ হয়েছে আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। মা বলে ডাক দেয় না কেন? কয়, আমি সন্তানের অন্যায়ের উপর একটা ধমক দিয়েছি, ওই সন্তান আমার সাথে অভিমান কইরা আমাকে আর ডাক দেয় না, আমার কষ্ট। বাবায় বুঝায়, বিবি আরামে ঘুমাও আর আরামে খানা খাও। মা কান্না করে বলে, ও স্বামী আমার, আমি খানার প্লেট যতই সামনে নেই আমার পেটে খানা যায় না, রাতের বেলা যতই ঘুমানোর চেষ্টা করি ঘুম হয় না। সন্তানের একটা মা ডাকে আমি এত মজা পাই, খানার ভেতরে আর ঘুমের মধ্যে এমন মজা আমি না পাই না।
মা দুইবার আসার পরে সন্তান যখন দেখা করলো না, এইবার মা সিদ্ধান্ত নিয়েও ফিরতে পারে না। মায়ের অন্তর ছটফট করে সন্তানের মায়ার কারণে, কারণ এই সন্তানটাকে মা দশ মাসের উপরে গর্ভে ধারণ করেছেন। প্রসব বেদনায় মা পাগলের মতো কান্না করেছেন। মনে হয় সাত আসমানের বোঝা মায়ের মাথার উপর, পাগলের মতো হয়েছে মা।